মাত্র একশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস টু পিস সম্পূর্ণ রেডি করা থাকবে। আপনারা যদি ভিডিও কলে দেখতে চান একেবারে পুরো খুলে দেখানো যাবে, এক টাকা অগ্রিম বিকাশ করা লাগবে না, এক টাকা অগ্রিম বিকাশ করা লাগবে না।
মানে
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকায় টু পিস কালেকশন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস একশো পঞ্চাশ টাকায়। দেখেন Naira cut one piece collection, দেখেন Naira cut one piece collection, embroidery কাজ করা এগুলা এখানে একেবারে একশো পঞ্চাশ টাকায়। গেট দেখেন কি থ্রি পিস তিনশো টাকায় দিব, থ্রি পিস তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের এই ড্রেসগুলো পেয়ে যাবেন লেসের কাজ সহ।
থ্রি পিস না
দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় থ্রি পিস কালেকশন, পাঁচশো টাকায় হচ্ছে একটা কাপল সেট, প্রত্যেকটা এক পিস চাইলেও নিতে পারবে।
ভাই, এগুলো তো এক পিস ছেড়ে দেওয়া যাবে,
এক দোকানে এত আইটেম এবং রেডি আইটেম, নিউ মার্কেটে আর এত বড় দোকান নাই। সাড়ে বারোশো স্কোয়ার ফিটের শোরুম, পুরোটাই শুধু রেডি আইটেম আর রেডি আইটেম। কাপল সেট শাড়ি এবং হচ্ছে পাঞ্জাবি, মাত্র দাম শুনলে অবাক হয়ে যান, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের আটশো পঞ্চাশ টাকা, একশো টাকা করে দিব। দেখেন কালার ডিজাইনের অভাব না, আবার এখানে সুন্দর করে ডিজাইন করা। পাঞ্জাবি দিব একশো পঞ্চাশ টাকায়, পাঞ্জাবি দিব একশো পঞ্চাশ টাকা, একেবারে এগুলো একশো পঞ্চাশ টাকা করে, এক পিস নিলে একশো পঞ্চাশ টাকা করে দিব। এগুলো এমব্রয়ডারি ড্রেসগুলো মাত্র তিনশো টাকায় টু পিস কালেকশন। স্যামসাং কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন লেসের কাজ এমব্রয়ডারি, এক পিসও নিতে পারবে।
পিস সম্ভব
খুবই সুন্দর পাঞ্জাবি এবং শাড়ি, দেখেন কত সুন্দর, পূজার জন্য একেবারে গর্জিয়াস কিছু আইটেম দেখাচ্ছে, খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় two piece collection, ground two piece collection, ready three piece মাত্র ছয়শো টাকা। সাদা কালারটা ওনাদের কাছে প্রচুর চলছে, পাকিস্তানি সাদা বারে মাত্র ছয়শো টাকায় দিয়ে দিব।
এগুলো সব।
কি পরিমাণে স্টক রেখেছি সামনে। বুলবুল ভাই আজকে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস একেবারে একশো টাকায় প্লাজো দিব এবং হচ্ছে একশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস টু পিসের কালেকশন দিব।
আরো
একশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস টু পিস সম্পূর্ণ রেডি করা থাকবে এবং সাইজ পেয়ে যাবেন চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bd twenty twenty থেকে আমি বুলবুল আহমেদ আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে কারখানার সন্ধান দিতে যাচ্ছি ভিউয়ার্স। মাত্র একশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস টু পিস কোথায় পাবেন? যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স দেখেন, এখানে পূজা স্পেশাল কালেকশন থেকে শুরু করে সব ধরনের পার্টি ওয়্যার কালেকশন কিন্তু আপনারা এই শপে পাবেন। আমাদের সাথে আছে ইমন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনাদের ড্রেসের কোয়ালিটি দেখে ভাই আরো ভালো লাগতেছে।
ভাই আমাদের কাছে একেবারে one piece, two piece, three piece, four piece Pakistani catalogue design থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম আমাদের কাছে পাইকারি আপনারা পেয়ে যাবেন। তো পাইকারির জন্য এক দোকানে এত আইটেম এবং রেডি আইটেম, নিউ মার্কেটে আর এত বড় দোকান নাই। সাড়ে বারোশো স্কোয়ার ফিটের শোরুম, পুরোটাই শুধু রেডি আইটেম আর রেডি আইটেম। আপনি একটু ভিউয়ার্সদের এভাবে দেখান, একটু ঘুরিয়ে দেখেন কি পরিমাণ স্টক আমরা করে রেখেছি। তো আমি হচ্ছে শুরুতে আপনাদেরকে আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার সংলগ্ন বিশ্বাস বিল্ডার্সে লিফটের পর সরাসরি চলে আসবেন, দোকান নাম্বার ছত্রিশ।
ভাই একটু লোকেশনটা একটু বলে দেন তো আমাদেরকে,
আমি আবার বলছি, বিশ্বাস বিল্ডার্স নামক একটা আঠারো তলা ভবন আছে, এটা লিফটের চার, দোকান নাম্বার ছত্রিশ, সরাসরি চলে আসবেন, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। তো আমি অফারে আজকে এমন কিছু ধামাকা দিব যা আপনি কল্পনা করতে পারবেন না বুলবুল ভাই।
কি দিচ্ছেন ভাই?
ভাই একশো টাকায় প্যান্ট দিব, একশো টাকায় সম্পূর্ণ রেডি করা প্যান্ট, একশো টাকায় ফ্যান দিবে, একশো ভাই এগুলো একশো টাকা করে দিবে, একশো টাকায় palazzo, palazzo collection, palazzo pant আর কি।
মানে এত কমে সম্ভব? এগুলো ফেব্রিক্স কি?
এগুলা ফেব্রিক্স কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাবেন। এগুলা একশো টাকা করে দিব। দেখেন কালার ডিজাইনের অভাব না, আবার এখানে সুন্দর করে ডিজাইন করা আছে। দেখেন লেসের কাজ আছে, লেসের কাজ আছে।
মানে এখানে লেস করা। এগুলো মার্কেট থেকে খুচরা কিনতে গেলে কত লাগবে?
বা এগুলা তিনশো সাড়ে তিনশো টাকা সেল করা আমাদের থেকে নিয়ে। আমরা হচ্ছে এগুলো একেবারে অফার প্রাইসে দিয়ে দিব, নতুন প্রোডাক্ট ঢুকছে এজন্য এগুলো একেবারে আমাদের প্রতি সপ্তাহে আট দশটা বিশটা করে ডিজাইন ঢুকে।
আচ্ছা,
পাঞ্জাবি দিব একশো পঞ্চাশ টাকায়, পাঞ্জাবি দিব একশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে পূজার জন্য পড়তে পারবেন। দেখেন পূজায় স্পেশাল ডিসকাউন্ট অফার, একেবারে এগুলো একশো পঞ্চাশ টাকা করে, এক পিস নিলে একশো পঞ্চাশ টাকা করে দিব এগুলো।
পূজা স্পেশাল কালেকশন।
দেখেন কি পরি এগুলো হচ্ছে অফারের প্রোডাক্ট, এর জন্য দিয়ে দিব একশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব।
কি বল, এক পিস নিলে একশো পঞ্চাশ?
দেখেন কি পরিমাণ। এরপর হচ্ছে আপনার ওয়ান পিস টু পিস দিব একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। দেখেন এমব্রয়ডারি কাজ করা, হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি আমি, এত সুন্দর এটা কাজ, এত এটা একশো পঞ্চাশ টাকায় টু পিস কালেকশন, এটা ওয়ান পিস না, এটা ফ্যান সহ আছে।
কি বলেন ইমন ভাই, এই যে এমব্রয়ডারির দাম হইতে আছে ভাই একশো টাকা।
আমি একটা খুলে দেখাচ্ছি আপনাকে।
ভাই এটা কি আসলে দিবেন আপনি?
ভাই এটা হচ্ছে ভিডিও দেখে দেখে আপনার প্রোডাক্টের দাম দিয়ে দেখেন প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে জামা। দেখেন এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকায় টু পিস কালেকশন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারে। কালার আছে, ডিজাইন আছে, একশো পঞ্চাশ টাকায়। দেখেন এক
মানে এটা একশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে মিনিমাম তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা কম করে বিক্রি করবেন।
অবশ্যই এগুলো চারশো পাঁচশো টাকা পর্যন্ত সেল করতে পারে। এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকায় দিব আজকে একেবারে। আপনারা এগুলা ছয় পিস নিয়ে আমাদের কাছ থেকে পাইকারি দামে আপনারা সেল করতে পারেন। আমাদের পাইকারি সিস্টেম আছে, ছয় পিস নিতে হবে। কেউ যদি এক পিস নিতে চান সেক্ষেত্রে হচ্ছে পাইকারি দাম থেকে একটু সামান্য কিছু বাড়বে, একশো টাকা বেশি দিলে হয়ে যাবে।
মানে একশো টাকা বেশি দিলে এক পিসও দশ।
একশো টাকা বা দামি ড্রেসগুলোতে একশো পঞ্চাশ টাকা, এইটুকুই, এর বেশি না।
ওকে
আপনারা এক পিসও নিতে পারবেন পূজার জন্য। আর এমনি তো ছয় সাত পিস ড্রেস প্রত্যেকটা পরিবারের লাগে। আপনারা আসলে ছয় সাতটা ড্রেস নিলে অবশ্যই একেবারে পাইকারি দাম পেয়ে যাবেন।
ইমন ভাই, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকায় দিচ্ছে টু পিস।
একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এগুলো। এরপর হচ্ছে এখানে দেখেন আরো ডিজাইন আছে, আরো কালার আছে একশো পঞ্চাশ টাকার মধ্যে।
কি দারুণ কালেকশন ভিউয়ার।
এই এগুলা দেখেন একেবারে একশো পঞ্চাশ টাকা। ঘের দেখেন কি পরিমাণ ঘের, দেখেন কি পরিমাণ ঘের এগুলা।
এগুলো কমপক্ষে আপনি চারশো টাকা বিক্রি করবেন।
টপস গুলা দেখেন, টপস গুলা একশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলা এগুলো হচ্ছে আরি কাজ করা আছে একেবারে। দেখেন এটা কিন্তু প্রিন্ট না, একেবারে এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
এগুলো একশো পঞ্চাশ।
এরপর আমি দেখিয়ে দিচ্ছি এগুলা জাপানি সিল্কের মধ্যে, এগুলা দুইশো পঞ্চাশ টাকা। দেখেন
জাপানি সিল্ক তো ভাই অনেক রানিং একটা আইটেম,
জি, এগুলো হচ্ছে একেবারে স্টোনের কাজ করা থাকবে দুইশো পঞ্চাশ টাকায়। দেখেন এটা কালার আছে আট দশটা, আমাদের কালারের শেষ নেই প্রত্যেকটা ড্রেসের। আমি তো প্রত্যেকটা কালার দেখানো সম্ভব না, দেখালে আপনারা ভিডিও কল স্ক্রিনে দেখানো নাম্বারে ভিডিও কলে হোয়াটসঅ্যাপে কল দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম বিকাশ করা লাগবে না, এক টাকাও অগ্রিম বিকাশ করা লাগবে না,
মানে সব ধরনের সুযোগ কিন্তু আপনাদেরকে ইমন ভাই দিচ্ছে।
সব ধরনের সুযোগ আছে। এছাড়াও যারা অনলাইন বিজনেস করেন আমাদের থেকে ছবি নিয়ে আপনারা অনলাইনে বিজনেস করতে পারবেন, ছবি সহ আমরা দিব।
একটা বিষয় ক্লিয়ার করি ভিউয়ার্স, আপনারা যারা পেজ নিয়ে কাজ করেন, চিন্তা করেন যে বুশ দিয়ে আমি সেল করব, তারা কিন্তু ইমন ভাইয়ের কাছ থেকে পাইকারি প্রোডাক্ট নিয়ে আপনাদের পেজে আপনারা সেটা আপলোড দিয়ে সেল করতে পারবেন।
সর
এছাড়া হচ্ছে দেখেন এখানে আর একটু এগুলো হচ্ছে একেবারে টু পিসগুলো, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের টু পিসগুলো, এগুলো হচ্ছে মাত্র তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা করে। এটা ডিজাইন আছে, এগুলোর সাথে আবার শার্ট আছে।
মানে মানে এগুলো অনেকে সাদাবাহার বলে পরিচিত আর কি।
আমি জি এগুলা এগুলা দেখেন, এগুলা টু পিস কালেকশন, এটার সাথে আবার ম্যাচিং করা শার্ট আছে। দেখেন এগুলো কাপড় সেট, কাপড় সেট এটা হচ্ছে মাত্র শার্ট হচ্ছে দুইশো টাকা পাইকারি নিলে, শার্ট দুইশো টাকা, শার্ট মাত্র দুইশো টাকা।
আচ্ছা, মাত্র দুইশো।
এগুলা চার পাঁচশো টাকা করে নিউ মার্কেটে সেল করা আমাদের থেকে নিয়ে। আর এই ড্রেসটা হচ্ছে দেড়শো ষাটশো নিলে পাঁচশো টাকা পাইকারি। আপনাদের পাঁচশো টাকায় হচ্ছে একটা কাপড় সেট, পাঁচ আর এখানে shirt one piece
মানে এখানে পাচ্ছে টু পিস, এখানে পাচ্ছে shirt, মানে কাপল সেট পাঁচশো টাকায়।
কাপড় সেট পাঁচশো টাকা। এগুলো হাজার টাকা আপনারা সেল করতে পারবেন আমাদের থেকে নিয়ে। আর যারা এমনিতে নর্মালি এক দুই পিস নেবেন তারাও পাইকারি দামে নিতে পারবেন, শুধু একশো টাকা বাড়বে পাইকারি সিঙ্গেল আপনার খুচরা নিলে।
আচ্ছা
দেখেন এগুলো ডিজাইন অনেক আছে আমাদের কাছে, দশ বারোটা ডিজাইন আছে। এগুলো প্রত্যেকটার সাথে শার্ট পেয়ে যাবেন, সেম ম্যাচিং করা শার্ট পাবেন এগুলোর সাথে। দেখেন কি সুন্দর, এগুলো সিঙ্গেল কামিজ নিতে পারবেন, কামিজ সহ প্যান্ট সহ, এগুলো হচ্ছে তিনশো টাকা করে।
আচ্ছা, কেউ যদি মনে করে যে শার্ট নিবে না, কাপল সেট নিবে না, সেক্ষেত্রে সিঙ্গেল টু পিস নিলে তিনশো, মানে এর থেকে কমে বাংলাদেশে কোথাও পাবেন না ভিউয়ার্স।
সিঙ্গেল কামিজগুলো আমরা সেল করি তিনশো টাকা। জি একদম। এগুলো হচ্ছে দেখেন আরেকটা রংধনু আইটেম দেখাচ্ছি, এটা হচ্ছে অফারে দিয়ে দিব আজকে। এটা চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস ছিল।
এটা টু পিস, three থ্রি পিস
এটা three piece, two piece না, থ্রি পিস তিনশো টাকা দিব, থ্রি পিস তিনশো টাকা দিব।
না ভাই, আমার বিশ্বাস হচ্ছে না।
ভাই আপনি ভিডিও দেখে দেখে দাম দিবে, বিশ্বাস না হলে টাকা রিটার্ন।
থ্রি পিস তিনশো টাকা,
দেখেন থ্রি পিস তিনশো টাকা, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো হচ্ছে তিনশো টাকা করে থ্রি পিস, এগুলো তিনশো টাকা করে একদম। এটা তিনটা কালার আছে। দেখেন ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর রংধনু ওড়না।
ওনার কি সুতিও না?
দেখেন ওড়নাটা হচ্ছে বিন্দু কটন, এটা বিন্দু কটন, এটা অনেক সফট, একেবারে গরমে আরামদায়কভাবে পরতে পারেন। দেখেন কত সুন্দর ওড়নাটা, সাত কালারের একেবারে রংধনু। দেখেন
মানে এগুলো তিনশো টাকা দিয়ে নিয়ে ভিউয়ার্স,
তিনশো টাকার ওড়না, দেখেন ওড়নার দামে তো আছে তিনশো টাকা। দেখেন
এগুলো অনায়াসে আপনি কমপক্ষে ছয়শো টাকা বিক্রি করতে পারবেন।
এগুলো এমব্রয়ডারি ড্রেসগুলো মাত্র তিনশো টাকায় টু পিস কালেকশন, তিনশো টাকায় টু পিস কালেকশন। এরপর হচ্ছে আপনার একেবারে Naira cut one piece collection. দেখেন Naira cut one piece collection, embroidery কাজ করা এগুলা মাত্র তিনশো টাকায়। দেখেন মাত্র তিনশো টাকায় One piece, Naira কাটের ওয়ান পিস, এমব্রয়ডারি কাজ করা এবং প্রিন্ট সহ।
এটা Naira cut one piece।
দেখেন এগুলো মাত্র তিনশো টাকা। এটা কালার আছে পাঁচটা আমাদের কাছে, ছয়টা কালার আছে।
আচ্ছা
এখানে আছে টু পিসগুলো আছে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে। দেখেন ওড়না সহ টু পিসগুলো এই প্রিন্টের, এগুলো ঘের দেখেন কত বেশি।
আচ্ছা, এগুলো গেট থাকবে ভালো মোটামুটি। এগুলোর কি আপনার লং দেওয়া যাবে?
জি লং আছে, এগুলা হচ্ছে সাতচল্লিশ আটচল্লিশ লং আছে।
আচ্ছা,
এগুলা দেখেন স্টোনের কাজ করা টু পিসগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা স্টোনের কাজ করা, পুরোটাই স্টোনের কাজ করা আছে। ফ্যান সহ সম্পূর্ণ রেডি করা সাইজ পেয়ে যাবেন একেবারে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
মানে এত কালেকশন ইমন ভাই, সবগুলো তো ভাই দেখানো সম্ভব হয় না।
ভাই কালেকশন সব দেখাইতে গেলে আজকে সারাদিন যদি আপনি ভিডিও করেন তা সম্ভব না। তবে আমাদের ভিউয়ার্সেরা যারা আছে হোয়াটসঅ্যাপে আমাদেরকে স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিলে আমরা ভিডিও কলে আমাদের স্টাফেরা দেখিয়ে দিবে একেবারে। আপনি যে আইটেম দেখতে চাচ্ছেন পুরো শোরুম ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে দেখাবে, শুধু ভিডিও কল।
এটা একদম নিউ কালেকশন,
যে এগুলো হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র Two piece collection.
two piece।
এটা হচ্ছে স্যামসাং কটনের, এটা স্যামসাং কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন লেসের কাজ এমব্রয়ডারি, এবং সাথে হচ্ছে পুরো ড্রেসে এভাবে লেসের কাজ করা আছে, এখানে পিকক করা আছে। খুবই সুন্দর ড্রেসগুলো দেখেন, এবং সেম কাপড়ের প্যান্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশ করে,
এগুলা কালার আছে আমাদের কাছে, প্রত্যেকটা ড্রেসের কালার আছে। দেখেন কালারের শেষ নেই, আমাদের প্রত্যেকটা ড্রেসের কালার আছে। এছাড়া হচ্ছে আমাদের হচ্ছে ডিজিটাল প্রিন্টের টু পিসের কোট সেটগুলো আছে, এগুলো প্যান্টও সেম কাপড়ের। দেখেন কত সুন্দর করে ডিজাইন করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের এই ড্রেসগুলো পেয়ে যাবেন লেসের কাজ সহ। দেখেন কত সুন্দর, এখানে কালার ডিজাইনের অভাব নেই, প্রত্যেকটা ড্রেসের আট দশটা করে কালার আছে।
ওকে
সবই দেখানো পসিবল না, তারপর আমি কয়েকটা করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো সুন্ডি প্রিন্টের মধ্যে টু পিস কালেকশনগুলো দেখেন কত, এটা এটা three piece collection, three piece collection চারশো পঞ্চাশ টাকা। এটা চারশো পঞ্চাশ টাকা wholesale price, three piece collection.
ওকে,
এটা হচ্ছে আপনার গারারা সিস্টেম, গারারা সিস্টেম, প্যান্ট হচ্ছে গারারা সিস্টেম।
ডিজাইন করা দেখেন,
এগুলা চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন ছয়টা নিতে হবে, পাইকারি দামে সর্বনিম্ন ছয়টা নিতে হবে। শুধুমাত্র হচ্ছে একটা যারা নেবেন তারা একশো টাকা করে বেশি দিবেন, পার ড্রেসে একশো টাকা করে এক পিসও নিতে পারবেন, এক পিস এক পিসও দিতে পারবো জি।
মানে এক পিস সেল এক পিসও সম্ভব। ওকে,
সেটা সরাসরি শোরুমে এসে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আরি কাজ করা টু পিসগুলো দেখাচ্ছে, আরি কাজ এবং স্টোনের কাজ করা টু পিস কাজ, এগুলো হচ্ছে মাত্র চারশো টাকা করে, মাত্র পাঁচশো, এগুলো চারশো টাকা করে, এগুলো নিয়ে সাতশো আটশো টাকা সেল করে সবাই আমাদের কাছ থেকে।
যারা একটু গর্জিয়াস চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন। আচ্ছা,
আপনারা হচ্ছে একেবারে কমের মধ্যে আমাদের কাছে নিতে পারেন। এছাড়া আমি শাড়ির কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে হচ্ছে এগুলা পূজার জন্য, পূজার জন্য আপনারা যে শাড়ির কালেকশান চাচ্ছেন একসাথে ম্যাচিং করে পরবেন। শাড়ির কালেকশানগুলো আমি দেখিয়েছি, এটা যে কাপড় সেট শাড়ি এবং হচ্ছে পাঞ্জাবি, মাত্র দাম শুনলে অবাক হয়ে যান, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই কাপল সেট, এগুলো তো হাজার টাকার নিচে পাইকারি কেউ বিক্রি করে না।
এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা পাঞ্জাবি সহ, সম্পূর্ণ রেডি পাঞ্জাবি সহ দিব সাতশো পঞ্চাশ টাকায়, পুরো পূজার একেবারে কালেকশন। এগুলো হচ্ছে ডিজাইন কালার আমাদের কাছে অভাব না। দেখেন আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি এগুলা কত সুন্দর ডিজাইনগুলো। দেখেন পূজার জন্য শাড়ির কালেকশনগুলো আমি দেখেছি, পাঞ্জাবি আর এই সাইডে হচ্ছে শাড়ি। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো, কত সুন্দর। আমি সাদা কালেকশনটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন এক পিসও নিতে পারবে।
এগুলো এক পিস সেল এক পিসই সম্ভব।
এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে, আর হ্যান্ড প্রিন্টের গুলো আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের আটশো পঞ্চাশ টাকা, হ্যান্ড প্রিন্ট একেবারে হ্যান্ড sari plus panjabi, এগুলো হ্যান্ড প্রিন্টের গুলো আটশো পঞ্চাশ টাকা।
Sari plus panjabi, ওয়াও, জাস্ট অসাধারণ।
এছাড়া এছাড়া হচ্ছে আরও ডিজাইন আছে, আমি সবগুলো দেখানো সম্ভব না, আমি ইয়েলো কালারের একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর পাঞ্জাবি এবং শাড়ি, দেখেন কত সুন্দর করে এগুলা প্রিন্ট করা আছে। এগুলা একেবারে এগুলো আমরা হচ্ছে হাজার টাকায় সেল করি, এখন হচ্ছে আপনার খুচরা আর কি, আপনার এগুলো হচ্ছে পাইকারি নিলে সাতশো পঞ্চাশ টাকা করে। কত সুন্দর ডিজাইনগুলো। এছাড়া আরও আরও ডিজাইন আছে, এখানে ডিজাইনের অভাব নাই। দেখেন আমি একটু আমি আপনাকে একটু এই যে এগুলো হচ্ছে পূজার জন্য একেবারে গর্জিয়াস কিছু আইটেম দেখাচ্ছি।
এই যে যারা পার্টি ওয়্যার ড্রেস চাচ্ছে,
এগুলো হচ্ছে একেবারে ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেসগুলো। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, একেবারে আমাদের এই কালারটা হচ্ছে একেবারে ঈদুল আজহা ঈদুল ফিতরে খুবই হিট ছিল। এখন পূজাতে অনেক হিট, আমরা যাই স্টক করি শেষ হয়ে যায়, এগুলো অল্প কিছু আবার স্টক হয়েছে, যাদের লাগবে দ্রুত আপনারা নিতে পারেন। অন্যায় অন্যায় অসম্ভব সুন্দর এবং জামা এটা হচ্ছে ফোর পিস কালেকশন, পুরোটাই সেলাই করা।
আচ্ছা, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা হচ্ছে আমরা ষোলোশো টাকা হোলসেল প্রাইস ছিল আগে, এখন হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা পূজা স্পেশাল হোলসেল প্রাইস। এটা একেবারে হোলসেল প্রাইসে খুবই ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা, বারোশো পঞ্চাশ। এই প্রোডাক্টটা যদি আপনাদের নিউ মার্কেট থেকে খুচরা কিনতে যায় কত লাগবে?
এটা বাইশশো টাকা, দুই হাজার টাকার ড্রেস।
আচ্ছা
এটা হচ্ছে কালার আছে চার পাঁচটা, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন ছয়টা কালার আছে আমার কাছে, ছয়টা কালার অ্যাভেলেবেল, ছয়টা কালার। এগুলা পুরো ড্রেস তো খুলে দেখানো পসিবল, আপনারা যদি ভিডিও কলে দেখতে চান একেবারে পুরো খুলে দেখানো যাবে। দেখেন কত সুন্দর ড্রেসগুলো, এটা কালার তো সব দেখানো পসিবল না। দেখেন প্রত্যেকটা ড্রেস এক পিস চাইলেও নিতে পারবে, যারা দোকানের জন্য নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন।
ভাই, এগুলো তো এক পিস সেলে দেওয়া যাবে।
এই ড্রেসগুলা এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা ছিল হোলসেল প্রাইস, এখন হচ্ছে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা। দেখেন এটা কালার আছে অনেকগুলা, পূজার জন্য এই কালারটা নিয়ে নিতে পারেন অনায়াসে। সেগুলো সম্পূর্ণ রেডি করা ফোর পিস কালেকশন। দেখেন পুরোটাই সিকোয়েন্সের কাজ, যাই আছে পুরোটাই সিকোয়েন্সের কাজ, একেবারে ওড়নাটা পুরোটাই সিকোয়েন্সের কাজ, অন্যায় যা আছে পুরোটাই সিকোয়েন্সের কাজ, অন্যায় যা আছে পুরোটাই সিকোয়েন্সের কাজ।
ওকে,
এছাড়াও হচ্ছে দেখেন এখানে আরো আরো আমাদের কাছে আছে আরি কাজের ড্রেস, এটা পাঁচশো টাকা হোলসেল ছিল, আজকে দিব মাত্র তিনশো টাকা। এটা ডিসকাউন্টের প্রোডাক্ট, এই জন্য তিনশো টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র তিনশো টাকায় আরি কাজ করা three piece collection collection three piece collection দুইটা কালার আছে এটার মধ্যে।
আচ্ছা,
দেখেন খুবই সুন্দর, এগুলো আপনারা পাঁচ সাতশো টাকা অনায়াসে সেল করেন, তিনশো টাকায় থ্রি পিস কালেকশন আরি কাজ করা। এছাড়া এখানে হচ্ছে টু পিস থ্রি পিসের কালেকশন আছে আরও। দেখেন এইগুলো হচ্ছে থ্রি পিসের কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় থ্রি পিস কালেকশন, মাত্র সম্পূর্ণ রেডি করা। সাইজ পেয়ে যাবেন সাঁইত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। দেখেন
এগুলো সব তিনশো পঞ্চাশ, সরি চারশো পঞ্চাশ।
এগুলো সব চারশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা এগুলো, এগুলো চারশো পঞ্চাশ টাকায়, এগুলো চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
ওকে,
দেখেন এগুলো থ্রি পিস একেবারে সম্পূর্ণ রেডি করা,
এগুলো থ্রি পিস বিয়ার, জামা থাকতেছে, ওড়না থাকতেছে, প্যান্ট থাকতেছে, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা এগুলো থ্রি পিসের কালেকশন। এগুলো লেস কাজ করা আছে এবং হচ্ছে প্রিন্টের কাজ করা আছে, সেম সেম প্রিন্ট করা আছে আপনার সালোয়ারে।
আচ্ছা, জেলা পর্যায়ে যারা ব্যবসা করেন ভিউয়ার্স, আপনারা চিন্তা করেন যে আমি কোথায় গেলে কম দামে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে পারবো। যারা পাইকারি নিবেন তারা ইমন ভাইয়ের কাছে আসলে সব থেকে কমে প্রোডাক্ট নিতে পারবেন।
এবং হচ্ছে ব্যবসায় যে কোনো আপনার বুদ্ধি পরামর্শ লাগলে আমরা দিব ইনশাল্লাহ, চলে আসবেন সরাসরি। দেখেন আমাদের এই প্রোডাক্টগুলো অনেক হিট ছিল, এটা হচ্ছে সম্পূর্ণ স্যামসাং কটনের উপর এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে লেসের কাজ করা, ওড়নাটা ফিন করা থাকবে। এগুলো হচ্ছে নয়টা দশটা কালার আছে, এটা সবচেয়ে হিট ডিজাইন স্যামসাং কটনের মধ্যে। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস কালেকশন। কালার আছে এগারোটা, কালার এগারোটা আছে, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কালার এগারোটা আছে। এরপর এছাড়াও হচ্ছে স্টোনের কাজ করা টু পিসগুলো পেয়ে যাবেন। দেখেন স্টোনের কাজ করা এত সুন্দর টু পিসের কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর এবং ইউনিক এগুলো। এটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, বাটিক স্টাইল নিচে প্রিন্ট করা। এগুলো পাকিজা কাপড়, অরিজিনাল পাকিজা কাপড়, পাকিজা সিল দেখে নেবেন। দেখেন এগুলো কালার আছে তিনটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো চারশো পঞ্চাশ টাকায় দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো, মাত্র স্টোনের কাজ করা, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায়। দেখেন এগুলো হচ্ছে ভিআইপি এক চায়না লিলেন কাপড়, সরি এগুলো হচ্ছে চায়না লিলেন কাপড়, একেবারে চায়না লিলেনের। দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস।
এরপর হচ্ছে টু টু পিসের কিছু কালেকশন দেখি। এটা হচ্ছে চারটা কালার আছে দেখেন টু পিসের, খুবই সুন্দর, এগুলা খুবই সুন্দর, চারশো পঞ্চাশ টাকার মধ্যে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, ভিআইপি ভিআইপি কটন কাপড়ের মধ্যে এগুলা দেখেন। প্যান্টও সেম আপনার, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্যান্টও হচ্ছে সেম এমব্রয়ডারি কাজ করা থাকবে।
কাজ করা হবে। আচ্ছা, এগুলোর প্রাইস নিচ্ছেন কত?
চারশো পঞ্চাশ টাকায় টু পিস কালেকশন।
চারশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে আরও হচ্ছে আমি কিছু শার্ট টাইপের দেখিয়ে দিচ্ছি টু পিস কালেকশন, সেম প্রিন্টের, এগুলো হচ্ছে কোর্সের মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা কালার আছে আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল তিনটে কালার আছে দেখেন, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর এবং রানিং একটা ডিজাইন, এটা নতুন আছে সম্পূর্ণ দেখেন। চারশো পঞ্চাশ টাকায় টু পিস কালেকশন, চারশো পঞ্চাশ টাকায় টু পিস কালেকশন।
ওকে,
এগুলো চারশো পঞ্চাশ করে কটনের মধ্যে দেখেন। এটা হচ্ছে গ্রাউন্ড কালেকশন মাত্র চারশো পঞ্চাশ টাকায় দেখেন, খুবই সুন্দর,
মানে মোটামুটি আপনাদের এখানে সব ধরনের আইটেমই পাওয়া যাচ্ছে।
সব ধরনের আইটেম পাবেন। এছাড়া হচ্ছে দেখেন এগুলো থ্রি পিস কালেকশন, একেবারে এমব্রয়ডারি কাজ করা এবং হচ্ছে প্রিন্টের উন্নাসহ, হ্যাঁ এখানে সালোয়ার হচ্ছে পুরোটাতে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে মাত্র পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এভাবে আমরা শর্ট টাইমের মধ্যে জাস্ট অল্প একটা ডিজাইন দিয়ে শেষ করে দিব, যেহেতু অনেক অনেক আইটেম আছে।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায় দেখেন থ্রি পিস কালেকশন ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস কালেকশন।
এগুলো থ্রি পিস ছয়শো পঞ্চাশ।
এগুলো যা দেখাইছি আগেরটা মেরুনটাও সরি ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে আপনার এখানে আরও আছে এগুলো, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় কোর্স সেট। এটা কিন্তু ফিট না, এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এটা এটা টু পিস,
এটা এটা টু পিস কালেকশন দেখেন, খুবই কোয়ালিটিফুল। এটা মুসলিম কটনের মধ্যে, মুসলিম কটনের মধ্যে এটার মধ্যে তিনটা ডিজাইন পেয়ে যাবেন দেখেন। এটা হচ্ছে স্ট্রবেরি ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু আমি বারবার বলতেছি এটা কিন্তু প্রিন্ট না, এটা হচ্ছে একেবারে এমব্রয়ডারি।
এটা এমব্রয়ডারি করা সুতা দিয়ে দেখেন,
এটা হচ্ছে ফল ডিজাইনগুলো, এগুলো এখন ভাইরাল, খুবই ট্রেন্ডিং হিসেবে এগুলো চলতেছে। এগুলো অনায়াসে নিয়ে দিবেন, এগুলো অল্প কিছু স্টক আছে দেখেন। এটা হচ্ছে একেবারে পাইনাপেল ডিজাইন, খুবই এক পিসও দিতে পারবো জি।
মানে যে কোনো প্রোডাক্ট এক পিস চাইলে আপনারা এক পিসও নিতে পারবেন।
এটা হচ্ছে নতুন আছে, এই ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি আমি দেখেন, খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন, এগুলো খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন। এগুলো হচ্ছে ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে টু পিস কালেকশন পাইকারি। আর একটা কালার আছে সাদা দেখেন, এগুলো অনেক ট্রেন্ডিংভাবে চলতেছে, পূজার জন্য নিয়ে নিতে পারেন, ছয়শো টাকা করে এগুলো।
ওকে
এরপর হচ্ছে বল প্রিন্টের এই থ্রি পিস কালেকশনগুলো, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা করে দেখেন, খুবই কোয়ালিটি ফুল এগুলো। এটা আরও একটি কালার আছে, এগুলো শার্ট টাইপের, খুবই সুন্দর করে ভিউয়ার্সে আমরা ভিডিও কলে দেখিয়ে দিব।
ওকে, কালারগুলো চাইলে পরবর্তীতে ভিউয়ার্সরা ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
এছাড়াও হচ্ছে দেখেন এই এই আইটেমটা দেখেন, এটা টু পিস কালেকশন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় two piece collection, ground two piece collection মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আমি পাইকারি দামটা বলতেছি আপনাদেরকে, যেহেতু আমাদের পাইকারি দোকান, পাইকারি দামটা বলে দিচ্ছি। এটার মধ্যে দেখেন আর একটা ডিজাইন, এটা হচ্ছে নতুন আসছে একেবারে সম্পূর্ণ, এটা সম্পূর্ণ প্যান্টে এইরকম সেম এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করে।
যারা খুচরা নেবেন পার পিসে একশো বা একশো পঞ্চাশ টাকা বেশি দিতে হবে। মানে এটা টু পিস, এই যে ভিতরে কিন্তু ভিউয়ার্স প্যান্ট দেওয়া আছে দেখেন।
এগুলো টু পিস, ফ্যান দেওয়া আছে, প্যান্টটা খুলে দেখালে ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য দেখাচ্ছি না, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এগুলো শার্ট টাইপ, এগুলো হচ্ছে মাত্র ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে, একেবারে ছয়শো না পাঁচশো পঞ্চাশ করে রাখবো আপনাদের জন্য, ডিসকাউন্ট দিয়ে আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো।
কত রাখবেন? ছয়শো করে, পাঁচশো পঞ্চাশ।
দেখেন এটা এটা আর একটা ডিজাইন, এটা চারটা কালার আছে, অন্যটা দেখিয়ে দিচ্ছি, অস্থির একটা ড্রেস এটা।
এটা হচ্ছে কটন ওড়না, কটন ওড়না সাথে পেয়ে যাবেন একেবারে বড় কটন ওড়না। দেখেন ড্রেসটা, এটা ইউনিক, এই ওড়নাটা দেখেন বিশাল ওড়না, এটা সাথে হচ্ছে টার্সেল করা থাকবে।
এগুলো থ্রি পিস থাকবে।
এটা কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এগুলো এমব্রয়ডারি কাজ করা।
কত রাখতেছেন এটা?
এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা wholesale price, থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ রেডি আইটেম।
three piece ছয়শো পঞ্চাশ।
এটা কালার আছে তিনটা,
ভিউয়ার্স, আপনারা যদি নিউ মার্কেট থেকে খুচরো কিনতে যান বারোশো তেরোশো টাকা লাগবে।
দেখেন কালার আছে। হয়তো ক্যামেরাতে অনেকগুলা কালার স্পষ্ট দেওয়া বোঝানো সম্ভব না, আপনারা সরাসরি এসেও দেখে নিতে পারবেন, আমাদের শোরুমে এসে সরাসরি ড্রেসগুলো নিতে পারবেন। এছাড়া এখানে অনেক আইটেম আছে আমাদের, নতুন নতুন কালার ডিজাইন অভাব নাই, প্রত্যেকটা ডিজাইন। এই ড্রেসটা অনেক ভালো চলতেছে আমাদের। এটা হচ্ছে মাত্র ছয়শো টাকা হোলসেল প্রাইস, ছয়শো টাকা, এমব্রয়ডারি কাজ করা, রেডি থ্রি পিস মাত্র ছয়শো টাকা, রেডি থ্রি পিস। এর কালার
যেখানে একটা মজুরির দামই ভাই চার পাঁচশো টাকা চলে আসে, আপনি রেডি থ্রি পিস দিচ্ছেন ছয়শো।
এখানে কালার আছে এইসব। এটা আর একটা ডিজাইন, এগুলো ছয়শো করে। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং হচ্ছে এটা দেখেন, এটার কালার আছে অনেক, এই সাদা কালারটা ওনাদের কাছে প্রচুর চলছে, এই জন্য এটা স্টক আছে, আপনারা নিতে পারবেন পূজার জন্য। দেখেন সাদা ড্রেসটা কত সুন্দর, লালটা আরো সুন্দর। এগুলো একটার থেকে একটা ড্রেস খুবই সুন্দর,
তো ইমন ভাই অ্যাকচুয়ালি আসলে এত প্রোডাক্ট তো চাইলে ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
একেবারে দেখানো অসম্ভব। এখানে আমি আরেকটা জিনিস, এখানে সাদাবাহারের টু পিস কালেকশনগুলো আছে, পাকিস্তানি সাদাবাহার মাত্র ছয়শো টাকায় দিয়ে দিব।
এগুলো সব
এগুলা হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা ছিল, এখন হচ্ছে পূজার জন্য স্পেশাল ডিসকাউন্ট মাত্র ছয়শো টাকায় টু পিস দিলাম, নিয়ে নেন একেবারে। এগুলো আর অল্প কিছু আছে, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা টু পিস দিব মাত্র।
সাদাবাহার টু পিস,
এগুলো হচ্ছে ছয়শো করে সাদাবাহার। একটু ভিডিও করলে কালারগুলো দেখে নেবেন, আমি দেখানো পসিবল হচ্ছে না, ভিডিও বড় হয়ে যাবে। দেখেন এই টপসগুলো আমরা চারশো পঞ্চাশ টাকা হোলসেল করছি, আজকে তিনশো টাকায় হোলসেল প্রাইস। সব প্রোডাক্টে একশো দুইশো তিনশো টাকা করে আজকে ডিসকাউন্ট দিয়ে দিছি প্রত্যেকটা প্রোডাক্টে।
পুরো বডি এমব্রয়ডারি। তো ভিউয়ার্স দেখেন এখানে এই দোকানে কি পরিমাণ প্রোডাক্ট, মানে দোকান ভর্তি শুধু প্রোডাক্ট স্টক করা আছে। আপনারা যারা ব্যবসা করতে চান তাদের জন্য পাইকারি বাজার অনলাইন শপ, এখান থেকে আপনারা একদম কম দামে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যারা এক দুই পিস ইউজের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এক পিসও নিতে পারবেন।
দেখেন টপস এগুলা কালার আছে, আর আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন কালারগুলো। দেখেন টপস মাত্র তিনশো টাকা করে টপসের ওয়ান পিস টপসগুলো দেখেন খুবই সুন্দর। এগুলা বিএপি কটন কাপড়ের, কাজের ফিনিশিং এবং কালারটা আপনি কাছ থেকে দেখেন একটু, দেখেন খুবই সুন্দর এগুলা, খুবই সুন্দর এবং ইউনিক। দেখেন এগুলো তিনশো টাকা করে মাত্র। এছাড়া হচ্ছে আমাদের এসআই আরও স্টক, হিউজ পরিমাণ স্টক রেখেছি আপনাদের জন্য, হিউজ পরিমাণ স্টক। দেখেন কি স্টকে রেখেছি এগুলো, একটু এই সাইড থেকে ক্যামেরাটা দেখান, দেখেন কি পরিমাণ স্টক রেখেছি। সামনে আরও আছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন, প্রত্যেকটা অনলাইনের ভাইরাল কালেকশন থেকে শুরু করে এই সাইডে দেখেন পুরোটাই দেখেন। এ সাইডে হচ্ছে আপনার পাকিস্তানি পাকিস্তানি ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন হিউজ পরিমাণ স্টক করে রেখেছি। এই বুলবুল ভাই দেখেন সারাদিন যদি আপনার দেখান আমার ভিউয়ার্সদের জন্য, তারপরও শেষ হবে না।
আচ্ছা, আপনাদের এখান থেকে প্রোডাক্ট নিতে হলে যারা পাইকারি নিবে সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
আমাদের এখানে সর্বনিম্ন হচ্ছে আপনারা ছয় পিস নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারেন। এরপরও যদি আপনার এক পিসও অর্ডার পরে আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন। শুরুটা হচ্ছে ছয় পিস নিতে হবে। আর আপনি নর্মালি এক পিস জামা নিতে পারবেন, সেটা হচ্ছে একশো টাকা বেশি দিয়ে। আর কিছু হচ্ছে আমি আপনার ডিসকাউন্টের প্রোডাক্ট দেখাইছি, ওইগুলো হচ্ছে পাইকারি যা দাম খুচরো দাম তা দাম, ওগুলোতে স্টক আউট করে দিব।
তাই দিতে হবে।
এই জন্য হচ্ছে পাইকারি যা দাম খুচরো তা দাম, এই জন্য আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, তাহলে হচ্ছে একটাও ওগুলো নিতে পারবেন।
আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র, Dhaka new market, Biswas builders, new market city complex, Biswas builders, লিফটের ফোর। সরাসরি চলে আসবেন দোকান নাম্বার ছত্রিশ। এখানে যে নিউ মার্কেট কাঁচা বাজার এসে যে কাউকে বলবেন বিশ্বাস বিল্ডিং কোথা কোনটা, যে কেউ দেখিয়ে দিবে বিশ্বাস বিল্ডিং, বড় একটা আঠাতলা ভবন আছে, ওটা লিফটের চারে সরাসরি চলে আসবেন। পাইকারি অনলাইন বাজারে বড় একটা সাইনবোর্ড দেখতে পারবেন।
ওকে ইমন ভাই, এত সুন্দর এত স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।